আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি হচ্ছে কৃষি আবাদি জমিতে। এখানে হচ্ছে পেঁয়াজের আবাদ হচ্ছে। সরাসরি কথা বলবো যারা পেঁয়াজ লাগাচ্ছে তাদের সাথে। এবং হচ্ছে ওই যে ওইখানে পিছনে দেখতেছেন একটা টিনের ঘর, ওইটা হচ্ছে আমাদের খামার। আমাদের খামারের পাশে আমাদের কিছু জমিতে হচ্ছে কৃষি আবাদ হচ্ছে। ওইখানে কি কি লাগানো হচ্ছে বিস্তারিত তুলে ধরবো আজকে আপনাদের এইখানে। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একজন ভাই হচ্ছে পেঁয়াজ লাগাইতেছে, সরাসরি তার সাথে একটু কথা বলি। তাহলে হচ্ছে এই বছরে গুটির কেমন দাম, জোনের কেমন দাম, বিস্তারিত কথা ওনার কাছ থেকে জানা যাবে। আমাদের ফরিদপুরে কৃষি কাজ করতে, আবাদ করতে বিঘা প্রতি কেমন টাকা খরচ হচ্ছে, ওনরা যেহেতু লাগাইতেছে কিনে, ওনরা আসলে বলতে পারবো এই বিষয়টা ভালো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ওনার নাম হচ্ছে গফার, আমাদের গ্রামেই বাড়ি। ওনার নাম হচ্ছে গফার, আমাদের বড় ভাই হয় এলাকার। তো ভাই, পেঁয়াজের গুটি কত করে মন কিনছেন এই বছর?
এই বছর কিনছিল 2400।
2400 টাকা মন, মানে গাড়ি ভাড়া খরচ সহ?
হ্যাঁ।
2400 টাকা মন পড়ছে বাড়িতে আনা পর্যন্ত। গত বছর তো অনেক দাম ছিল গুটির, হ্যাঁ?
হ্যাঁ।
8000 9000 টাকাও দাম ছিল মনকে। তো আর সে ওই যে হাল চাষ করাইতে লাঙ্গল খরচ কেমন গেছে?
লাঙ্গল খরচ গেছে 3000 টাকা।
3000 টাকা বিঘা?
হ্যাঁ।
এক বিঘা জমিতে হচ্ছে পাইট পর্যন্ত 3000 টাকা নিছে না?
হ্যাঁ।
3000 টাকা লাঙ্গল খরচ আর 2500 টাকা হচ্ছে মন, হ্যাঁ?
হ্যাঁ।
আর হচ্ছে এই বছর মানে যে যারা পেঁয়াজ লাগায়, মানে দেখা গেছে লোক নিয়ে লাগে না গ্রামেতে লাগাইতে, একলা তো আর সব কাজ পারা যায় না।
হ্যাঁ।
এইগুলার দাম কেমন বর্তমানে, জোনের দাম কেমন?
900 টাকা।
900 টাকা করে হাজিরা দিনে। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এখন হচ্ছে পেঁয়াজের মানে মৌসুম, তো পেঁয়াজ রসুন লাগানোর মৌসুম, এই সময় হচ্ছে জোনের দাম বাইরে যায়, কারণ লোক পাওয়া যায় না। সবাই প্রায় বাড়িতে এই গ্রামে দেখা গেছে কৃষিকাজ হয়, তাই না ভাই?
হ্যাঁ।
আর হচ্ছে সার ওষুধের দাম কেমন হইতেছে এই বছর?
সার ওষুধের দাম বেশি,
একটু বেশি গত বছর থেকে।
হ্যাঁ।
আচ্ছা, উনি যেটা জানাচ্ছে গত বছর যেই দামে লাগাইছিল সার ওষুধ কিনছিল তার থেকে একটু বেশি। তাতে আছে এক বিঘা জমিতে কেমন টাকা খরচ পড়বে ভাই, গুটি পয়রা তার হচ্ছে আপনার এই সার টার দিয়ে?
50,000।
50,000 টাকা প্লাস নাকি 50?
50,000।
এক বিঘা জমিতে হচ্ছে পেঁয়াজ চাষ করতে 50,000 টাকা এক একজন চাষির খরচ হবে, উনি যেটা জানাচ্ছে। যেহেতু উনি চাষ করতেছে, উনি এই ব্যাপারে ভালো বলতে পারবে। আমাদের ফরিদপুরের কৃষিকাজের খবর আমি সরাসরি এখানে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনি কতটুকু জায়গার মধ্যে পেঁয়াজ আবাদ করতেছেন এই বছর?
15 কাঠা।
15 কাঠা। আচ্ছা, রসুন লাগাবেন না?
হ্যাঁ, 2 বিঘা।
2 বিঘা ভিতরে হচ্ছে রসুন লাগাবেন। রসুনের দাম কেমন বর্তমানে বীজের?
2000 টাকা মণ।
2000 টাকা মন। আচ্ছা আচ্ছা, আর সরাসরি জানতে পারলাম ওনার কাছ থেকে এক বিঘা বইতে হচ্ছে 50,000 টাকা পেঁয়াজের আবাদে খরচ হবে। রসুনে কেমন হবে? রসুনে
রসুন মোটামুটি 30,000।
30,000। রসুনে তো একটা থেকে অনেকগুলা গাছ হয়, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তথ্য জানতে পারলাম ফরিদপুরের কৃষিকাজের খবর। এখন হচ্ছে ওই যে আমাদের খামারের পিছে ওইখানে হচ্ছে আমাদের ওইখানে কিছু কৃষিকাজ আছে, ওইখানে নিয়ে যাবো সরাসরি, চলুন ওইখানে চলে যাই। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে মূলত আমাদের জমি। এখানে হচ্ছে পেঁয়াজ লাগানো হয়েছে, আজকে হচ্ছে পেঁয়াজের গুটি এখানে লাগানো হয়েছে। আরো কিছু মানে হচ্ছে এটা হচ্ছে আমরা বিক্রি করার জন্য না, আমাদের বাড়িতে বছরে যে পেঁয়াজটা লাগে খাবারের জন্য, সেই পেঁয়াজটা মূলত এখানে আমরা লাগাইছি, যাতে আমাদের বাৎসরিক পেঁয়াজের খাবারটা হয়ে যায়। পাশাপাশি হচ্ছে আমি দেখাই আসলে কি কি লাগাইছি আমরা। আমাদের বাড়িতে হচ্ছে তিনটা ছাগল আছে, ছাগলের জন্য হচ্ছে এখানে ঘাসের যে ইয়ে আছে, মোতা আছে, এগুলো লাগাইছি। এই যে এইগুলো হবে, এখান থেকে ঘাস কেটে ছাগলরে দেওয়া হবে। আর হচ্ছে পাশাপাশি হচ্ছে ওইখানে হচ্ছে মরিচের যে বীজ আছে এগুলো বোনা হচ্ছে। উনি হচ্ছে আমাদের এখানে কাজ করতেছে, আমাদের গ্রামের খুব ভালো মনের মানুষ, সহজ সরল মানুষ। তো এখানে হচ্ছে মরিচের বীজ বোনা হচ্ছে, এখানে হচ্ছে পানি দিলে পারে মরিচের বীজ জ্বালায় যাবে। এই যে একজন মানুষ, খুবই ভালো মনের মানুষ, এই যে উনি হচ্ছে বীজগুলা বুনে দিতেছে, মরিচের বীজ। খুব সুন্দরভাবে আসলে কাজ করেন এবং হচ্ছে ওনাদের কৃষিকাজের অভিজ্ঞতা অনেক দিনের। আচ্ছা, আপনি কৃষিকাজের সাথে কত বছর জড়িত আছেন?
কৃষিকাজ আমি ছোটবেলা থেকেই করি।
ছোটবেলা থেকেই করেন? হ্যাঁ।
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে তো কৃষিকাজ সম্বন্ধে আপনাদের কোনো মানে সব ধরনের ধারণাই আছে।
কি সব ধরনের ধারণাই আছে, অভিজ্ঞতা কিছু কিছু আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ইউনুস মির্দা।
ইউনুস মির্ধা। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা।
এইভাবে হচ্ছে মরিচের বীজ বোনা হচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের ক্ষেত মূলত। এইখানে হচ্ছে ওই যে খুঁটি গাড়া না, ওই পর্যন্ত হচ্ছে আমাদের ক্ষেত। এইখানে হচ্ছে এই যে আমাদের খামারের পাশেই হচ্ছে ক্ষেত। এটা হচ্ছে আমাদের মুরগির ফার্ম। এই মুরগির ফার্মের পাশেই হচ্ছে এই ক্ষেতটা। এই ক্ষেতে হচ্ছে আমাদের বাড়িতে যেই পরিমাণে হচ্ছে পেঁয়াজ লাগে খাবার খেতে, ওই পরিমাণে হচ্ছে পেঁয়াজ আর বেসন আমরা লাগাইছি, যাতে হচ্ছে বাৎসরিক যে বছরে যাতে কিনে না খাওয়া লাগে। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের খামার, খামারে হচ্ছে মুরগির বাচ্চা তুলছি। আর এটা নিয়ে হচ্ছে আগামী কালকে একটা ব্লগ করে আপনাদের দেখাবো। খুব দ্রুত বাচ্চা তুলছি খামারে, মুরগির বাচ্চা।